আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা ভিডিও দেখে দেখে বিভিন্ন অ্যাগ্রোর হ্যাঁ মনে মনে স্বপ্ন বুনছেন যে গ্রামে যাব, হুম সবজি বাগান, ফলজ বাগান, ফার্ম করবেন, তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। যেমন গ্রামের আপনার পরিবেশ, সজীব বাতাস, টাটকা সবজি, হুম সব কিছুই আপনার ভালো, হ্যাঁ কিন্তু কয়েকটা জিনিস আছে যেগুলা আপনাকে ভোগাবে হয়তো, এগুলো অবশ্যই মাথায় রেখে আসবেন। যারা বেশি গ্রামে যাবেন তারা আরও ভোগাবে এই জিনিসগুলো। যেমন আপনার চিকিৎসা, হুম কেউ যদি শারীরিকভাবে অক্ষম হন, হ্যাঁ ফ্যামিলিতে কেউ যদি একটু অসুস্থ থাকে, সেক্ষেত্রে আপনার গ্রামে না যাওয়াই বেটার। আপনার চিকিৎসাটা প্রপারভাবে পাওয়া যায় না। পাওয়া যায় না বলতে আপনার কেউ চিকিৎসার জন্যে সঠিক জায়গায় বা শহরে যেতে যেতে আপনার অনেক পরিশ্রম, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, হ্যাঁ সহজে পাবেন পাইবেন না। আর আরেকটা বিষয়, আপনাদের ফ্যামিলিতে বাচ্চা টাচ্চা থাকলে পরে তাদের শিক্ষার বিষয়, হুম আপনি গ্রামে ভালো কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা যাই বলেন না কেন, এত কাছেও পাবেন না, এত প্রপারভাবে পাবেন না, এত ভালোও পাবেন না। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন গ্রামে যারা আসতে চান। গ্রামকে কে না ভালোবাসে, হ্যাঁ। তো আপনারা যারা ভিডিও দেখে দেখে বিভিন্ন অ্যাগ্রোর হ্যাঁ মনে মনে স্বপ্ন বুনছেন যে গ্রামে যাব, হুম সবজি বাগান, ফলজ বাগান, ফার্ম করবেন, তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। এই বিষয়গুলো আপনারা জেনে বুঝেই চলে আসবেন। মানুষ করছে, অ্যাগ্রো করছে, ফার্ম করছে, হুম সেগুলো আপনারা ভিডিও দেখেন আর উৎসাহিত হবেন, হয়তো আসতে পারেন, কিন্তু এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রেখে আসবেন, ভালো হবে।